Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty video part number eleven করব। আজকে আমরা nije kori টোয়েন্টি পয়েন্ট ওয়ানের দুই দাগের অঙ্কটি করব। সবিতা অনেকগুলি জবা ফুলের মালা জবা ফুলের মালা ও অনেকগুলি গাঁদা ফুলের মালা তৈরি করল। যদি সে বারোটি জবা ফুলের মালা ও পনেরোটি গাঁদা ফুলের মালা তৈরি করে থাকে, তবে জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার সংখ্যার অনুপাত কত লিখি? এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত? তাহলে লিখব জবা ফুলের মালা সমান সেটা কটি? বারোটি হচ্ছে জবা ফুলের মালা, বারোটি জবা ফুলের মালা। তারপর গাঁদা ফুলের মালা সমান হচ্ছে পনেরোটি, পনেরোটি গাঁদা ফুলের মালা। একক লিখব টি। তাহলে সুতরাং জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালা গাঁদা ফুলের মালার অনুপাত তাহলে প্রথমে কি লিখেছি, জবা ফুলের মালা সেটা কত বারো, গাঁদা ফুলের মালা পনেরো। তাহলে আমরা এভাবে লিখব যে বারো is to অনুপাত সমান বারো, যেহেতু অনুপাত লিখেছি তাহলে অনুপাত চিহ্নটি দেওয়ার পরে তারপরে পনেরো বসাবো। তাহলে সমান বারো আর পনেরোকে আমি যদি কাটাকাটি করি তাহলে তিনের ঘরে নামতা পড়লে তিন চারা বারো, তিনের ঘরে নামতায় একই ঘরের নামতা পড়ে দুজনকে কাটতে হবে, তিন পাঁচা পনেরো, তাহলে ফোর টু ফাইভ। তাহলে অ্যান্সারটি এইভাবে লিখব যে সুতরাং জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার অনুপাত সমান ফোর is to five. এটি একটি উত্তর। এবার এখানে বলেছে যে এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত। এবার যেটা আমাদের জানতে হবে যে পূর্বপদ কোনটা, প্রথমটা হচ্ছে পূর্বপদ, পরেরটা হচ্ছে উত্তরপদ। তাইলে পূর্বপদ আর এখানে লিখি উত্তরপদ, এই দুটো পদের মধ্যে কোনটা বড়? পাঁচ বড়, তাহলে পূর্বপদ ছোট, উত্তরপদ বড়। তাহলে আমরা লেস দেন চিহ্ন নেব, এটি এই চিহ্নটিকে লেস দেন ধরা, আর এই দিকটায় বড় থাকে, এই দিকটায় ছোট সংখ্যা বসে। যেহেতু পূর্বপদের থেকে উত্তর পদ বড়, বা এখানে দেখেও আমরা বলতে পারি প্রথম যে সংখ্যাটি আছে অনুপাতের পরের সংখ্যাটি যদি বড় হয়, বা এভাবে বলতে পারি যে অনুপাতের প্রথম সংখ্যাটা যদি ছোট হয় আর পরের সংখ্যাটা যদি বড় হয়, তাহলে যেহেতু এটা ছোট তাহলে এটা হবে লঘু অনুপাত। লঘু কথার অর্থই হচ্ছে কম। তাই লিখব যে ফোর টু ফাইভ অনুপাতটি লঘু অনুপাত।
এরপর পরবর্তী পার্ট পার্ট নাম্বার টুয়েলভে nije kori twenty one point ওয়ানের তিন দাগের অঙ্কটি করব।